হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনার ফেসবুক আইডিতে 5000 প্লাস ফ্রেন্ড রয়েছে এবং আপনার আইডিতে প্রচুর পরিমাণে ফলোয়ার্স রয়েছে, কিন্তু আপনার স্টোরি দিলে ভিউজ আসতেছে না। সো কেন আপনার স্টোরিতে ভিউজ আসতেছে না অ্যান্ড কীভাবে আপনি সমস্যাটির সমাধান করবেন, অল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার বন্ধুরাও এরকম সমস্যা ফেস করতে পারে। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back. প্রথমে যে কাজটি করতে হবে, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিতে হবে। সো আপনারা ওপেন করে দিবেন। এরপরে প্রথমে আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোরে যাবেন, তারপরে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন, আপডেট চাইলে। সো আপডেট দেওয়া হয়ে গেলে ওপেন করে নেবেন। দেন আমি ওপেন করে দিয়েছি। এরপরে আপনি যদি স্টোরি দেন, আপনার স্টোরিতে ভিউজ কেন আসতেছে না এটা প্রথমে জানতে হবে। সো প্রথমে কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংস যদি আপনি সঠিকভাবে করে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি স্টোরি দিলে 100% শিওর আপনার স্টোরিতে ভিউজ আসবে। সো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি সব কিছু আপনাকে দেখাই দেবো। এই সমস্যাটি যদি আপনার সমস্যার সমাধান করতে পারেন আর ঠিক যদি ফলো করতে পারেন, সেক্ষেত্রে আমি 100% বলতে পারি পরবর্তীতে আপনি স্টোরি দিলে 100% শিওর আপনি স্টোরিতে ভিউজ বাড়বে। অ্যান্ড আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি ডটে ক্লিক দিতে হবে। সো আমি থ্রি ডটে ক্লিক দিলাম। এরপর আপনি একটি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। এরপর আপনাকে ক্লিক দিতে হবে সেটিংসে, সেখানে সেটিংসে আমি ক্লিক দিয়ে নিলাম। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এটা আপনাদের কাস্টমাইজ থাকতে পারে। ওকে, অলওয়েজ এটা পাবলিক সেটিংস করে রাখবেন, সেক্ষেত্রে আপনার সমস্ত কিছু পাবলিক থাকবে, সেক্ষেত্রে আপনার ভালো অডিয়েন্স আপনার গ্রো করবে অ্যান্ড আপনার যে ফলোয়ার্স রয়েছে তারাও আপনার স্টোরিগুলো দেখতে পারবে। এরপর আপনি নিচ দিকে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পারবেন একটা জিনিস খুঁজে নেবেন, স্টোরিজ। ঠিক আছে, স্টোরিজ দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো এটা ক্লিক দিলে আপনার সামনে এরকম আসবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন এই যে প্রথমটাই স্টোরি প্রাইভেসি, এটাতে ক্লিক দিয়ে নেবেন। এটা ক্লিক দেওয়ার পরে আপনাদের এখানে ফ্রেন্ডস এটা থাকতে পারে। ওকে, আপনাদের দেখতে এটা থাকতে পারে বা এটা থাকতে পারে। আপনি কী করবেন, অলওয়েজ এটাও পাবলিক রাখবেন। পাবলিক না রাখলে সেক্ষেত্রে আপনার স্টোরিতে যা আপনি স্টোরি দিবেন না কেন, জাস্ট আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে। আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে আপনার ফেসবুক আইডিতে, তারা শুধু আপনার স্টোরি দেখতে পারবে। সো আর আদার্স যেগুলো পিপল আছে আপনার ফলোয়ার্স, তারা দেখতে পারবে না। অবশ্যই এটা অলওয়েজ পাবলিক রাখবেন। অনেকেই বলে এইরকম সেটিং আমরা করেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, বাট কোনো উপকার হয় না। সো আপনি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
এরপর আপনাকে ব্যাগে আসতে হবে। অ্যান্ড ব্যাগে আসার পরে এই যে শেয়ারিং অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিয়ে নেবেন। সো এটা আমি ক্লিক দিলাম। এরপর আপনার এটা থাকতে পারে, ঠিক আছে, don't allow. আপনারা কী করবেন, দুইটাই অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। অ্যান্ড দুইটাই অ্যালাউ দিয়ে দিলে আপনার ভালো পরিমাণে ভিউজ আসবে স্টোরিতে। অ্যান্ড এটাতে যাবেন, এটাও অ্যালাউ করে দিবেন, এটা আপনারা অ্যালাউ করে দিতে পারেন, ঠিক আছে। অ্যালাউ করে দিলে আপনার ভালো সুবিধা হবে। সো এখান থেকে স্টোরি মিউট এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা যাদেরকে মিউট করেছেন সেগুলো এগুলো। অ্যান্ড আপনারা এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, একবার ব্যাগে আসবেন। এখন যে 2 নম্বর স্টেপ সেটা আছে, আপনার ফেসবুক আইডিতে যে ফলোয়ার্স রয়েছে সেগুলো কি অ্যাক্টিভ, সো সেগুলো কি অ্যাক্টিভ সেটা আপনাকে জানতে হবে। ওকে, অ্যান্ড তার পরবর্তীতে আপনি কোন সময় স্টোরি দিলে আপনার স্টোরিতে ভিউজ আসবে সেটা জানতে হবে। আর আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে আপনার ফেসবুক আইডিতে, সেগুলো কি আদৌ অ্যাক্টিভ ফ্রেন্ড সেটাও জানতে হবে। ফার্স্ট অফ অল জানতে হবে আপনার ফেসবুক আইডিতে কখন বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। তার জন্য আপনারা কী করবেন, এই যে এখানে যাবেন, অ্যান্ড এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইভে ক্লিক দিবেন। সো এই লাইভে যখন ক্লিক দিবেন তখন দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক আইডিতে কতজন বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। ওকে, সো এখানে তারা সেগুলো শো করবে। অ্যান্ড এটা শো করতেছে না, আবার আমি ব্যাগে যাব। অ্যান্ড ব্যাগে যেয়ে আমি আবারও পুনরায় এখান থেকে আমি লাইভে যাব। আমি লাইভে গেলাম অ্যান্ড এখান থেকে নিচের দিকে শো করবে কতজন বর্তমানে অনলাইনে অ্যাক্টিভ রয়েছে। তো এখান থেকে এটা দেখতে পারবেন, বাট এখন শো করতেছে না। আপনারা দেখবেন যখন বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে তখন এখান থেকে লাইভে গেলেই আপনারা দেখতে পারবেন। ওকে, এটা গেল। তখন আপনারা কী করবেন, স্টোরি আপলোড দিবেন। অ্যান্ড কীভাবে আপলোড দেবেন সেটাও বলি। আপনি যদি স্টোরিতে ভিউজ না আসে সেক্ষেত্রে এই যে স্টোরি দেখতে পাচ্ছেন, স্টোরিতে যাবেন অ্যান্ড যেভাবে স্টোরি দেন এভাবে গেলাম, যার পরে যে কোনো একটা স্টোরি এখান থেকে নিয়ে নেবেন। অ্যান্ড আমি একটা স্টোরি নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরে এখান থেকে একটা কাজ করতে হবে, এখান থেকে চাইলে আপনি মিউজিক ইউজ করতে পারেন, মিউজিক নাও ইউজ করতে পারেন, বাট আমি একটা মিউজিক ইউজ করে দিলাম। ওকে, এরপরে আপনাকে কিছু মেনশন করতে হবে। সো মেনশন কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আসবেন, আসার পরে এই যে দেখেন ট্যাগ পিপল, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পরে আপনি যে সকল দেখবেন আপনার ফেসবুকে যারা বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে এবং যাদের ফেসবুক স্টোরিতে বেশি পরিমাণে ভিউজ আসে এবং যাদের পোস্টে বেশি পরিমাণে লাইক আসে, রিয়্যাক্ট আসে, তাদেরকে আপনি এখানে মেনশন করে দেবেন। ওকে, জাস্ট আমি এখানে কয়েকটা মেনশন করলাম, দেন ডানেতে ক্লিক দিলাম। অ্যান্ড এই নামগুলো আপনি এভাবে সরিয়ে দিবেন, ঠিক আছে। নামগুলো ট্যাপ দিবেন আর এগুলো সরিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবেন না কেউ যে তাদেরকে মেনশন করেছেন। এরপরে শেয়ারে ক্লিক দিবেন, তাহলে আপনার স্টোরিতে বেশি পরিমাণে ভিউজ আসবে, ঠিক আছে। অ্যান্ড এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে মূল টিপসটা এটাই, আপনার যে স্টোরিগুলো দিবেন, ঠিক আছে, আপনার স্টোরিতে যে ফ্রেন্ড ফলোয়ার আছে তারা তো আপনার স্টোরিটা দেখবে, তারা কি আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড কিনা সেটা জানতে হবে। আপনি যদি আপনার ফেসবুক আইডিতে অযথাই যারা অ্যাক্টিভ থাকবে না তাদেরকে যদি অ্যাড করে থাকেন ফ্রেন্ড লিস্টে, তারা তো আপনার ফ্রেন্ড লিস্টে ফুল করে রাখছে, সেক্ষেত্রে তারা তো অ্যাক্টিভ না।
কিছু ফ্রেন্ড আছে তারা অ্যাক্টিভ না, সেক্ষেত্রে আপনার স্টোরিতে ভিউজ আসবে না। ওকে, ফার্স্ট অফ অল আপনাকে অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করতে হবে আপনার আইডিতে। সো কীভাবে অ্যাড করবেন, এর জন্য আপনারা চাইলে আমার এই ফেসবুক আইডিতে আসতে পারেন। সো এই ফেসবুক আইডিতে আসলে তাহলে আপনারা অ্যাক্টিভ ফ্রেন্ড পেয়ে যাবেন। সো আমার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড রয়েছে তারা মূলত সবাই অ্যাক্টিভ। সো আপনারা চাইলে আমার এই ফেসবুক আইডিতে অ্যাড হতে পারেন এবং তাদেরকে অ্যাড করে নিতে পারেন। তারা মূলত রিয়াক্টর ফ্রেন্ড আমার, অ্যান্ড তারা এই যে আইডি আছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে আমার ফেসবুক আইডিতে লক দিবেন বা আমার পোস্টে আসবেন, রিয়াক্ট দিবেন, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, আমি অ্যাকসেপ্ট করবো। আমার পোস্টে যারা রিয়াক্ট দিবে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে সাথে সাথে তারা অ্যাকসেপ্ট করে নেবে অ্যান্ড আপনার স্টোরিতে ভিউজ বাড়বে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফ্রেন্ডগুলো আছে সেগুলো অ্যাক্টিভ কিনা সেটা দেখার জন্য প্রথমে এখানে অ্যাবাউটে আসবেন আর ফ্রেন্ড লিস্টে আসবেন, ঠিক আছে। সো ফ্রেন্ড লিস্টে আসবেন, আমি ফ্রেন্ড লিস্টে চলে গেলাম অ্যান্ড এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি ম্যানেজ ফ্রেন্ডে ক্লিক দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রথমটাতে ক্লিক দিয়ে নেবেন। ওকে, এটা ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে 2000 ফ্রেন্ড, এরা মূলত আমার পোস্টে কোনো রিয়াক্ট দেয় না, আমার ভিউজ স্টোরি দেখে না। এরকম করে আপনি কী করবেন, এই সকলকে আনফ্রেন্ড করে দেবেন, কারণ এরা তো আপনার স্টোরি দেখে না, আপনার পোস্টে রিয়াক্টও দেয় না, মানে লাস্ট 90 দিনের ভেতর তারা কোনো পোস্টে আপনার রিয়াক্ট দেয়নি, ঠিক আছে। আপনি এদেরকে চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন, কারণ এগুলো আপনার কোনো কাজে আসবে না, ঠিক আছে। এগুলো কাজে না আসলে এগুলো ফ্রেন্ড লিস্টে থেকে কী করবো, ঠিক আছে, এর কোনো কাজে আসবে না। সো বরঞ্চ এদেরকে আপনি আনফ্রেন্ড করে দেবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, নতুন করে ফ্রেন্ড লিস্টে অ্যাড করুন ফ্রেন্ডকে যারা অ্যাক্টিভ মূলত। ওকে, সো এভরিওয়ান আশা করি বুঝতে পারছেন আপনারা আপনাদের স্টোরিতে কেন ভিউজ আসতেছে না আর কীভাবে আপনার ভিউজ বাড়াবেন বেশি বেশি, অ্যান্ড আপনাকে বেশি পরিমাণে অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করতে হবে আপনার ফেসবুক আইডিতে, তাহলে ভিউজ বাড়বে। সো I hope ভিডিওটি বুঝতে পারছেন। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন, ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ভিডিওটা আপনি টাইমলাইন শেয়ার করুন, আপনার বন্ধুদের সুযোগ করে দিন। সো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।